চতুর্দিকে পানি ভর্তি কিশোরগঞ্জের দিকে খালি পানি আর পানি, আমাদের এদিকে পানি নেই। যেদিকে দেখবেন সেদিকে পানি ভর্তি। পুকুর, পুষ্করিণী, নদী, নালা। এখন তো রাস্তাতে বাস চলে। যাকে রাস্তাতে বাস চলতেছে, তামানটা নেই, খালি পানি আর পানি। আর যেটা বাড়ি সেটা বাড়ি। আমি এলাকাতে কিশোরগঞ্জের শীর্ষ লাইসেন্স যে এই শিষ্যের কাছে আইছি। নাই। কেন কাজ কারবার জানেন? জানেন তো?
এটা স্বামী স্ত্রী মিলে এই করা যায়। আবার এটা অশ্বগন্ধা চিকিৎসা করা যায়, শরীরে বিষ ব্যথা চিকিৎসা করা যায়। আর যারা শরীরে বিষ ব্যথা তাদের চিকিৎসা করা যায়, হাত পা ভাঙে লেগা তাদেরও চিকিৎসা করা যায়। আবার যদি কোনো মহিলা জরায় কোনো সমস্যা থাকে, এর সাথে আরেকটা জিনিস আছে, এই জিনিসটা দিয়ে লাগাইলে 7 দিন অথবা 3 দিন জরায় ভালো হয়ে যায়।
ওটাতে কি কি কাজ হয়?
এটাতে স্বামী স্ত্রী মিলনের কাজ হয়, প্রেম ভালোবাসা একসাথে করা যায়, আর বিষ ব্যথা কাজও করা যায়। আর বাচ্চা বলা যদি কান্দে যে ঘুমের ঘরে ভয় পা, এগুলো কাজ করা যায়। অনেক ধরনের কাজ হয়।
এই গাছের শেষ নেই।
না, এটাতে অনেক গুণাগুণ গাছের তো গুণাগুণের সাথে তো কোনো তুলনা নাই। লোকমান হেকিমের সাথে গাছের কথা হয়েছে, লোকমান হেকিমের সাথে গাছের কথা বলছে কেন? গাছে কারোর সাথে মিথ্যা কথা বলে না, মানুষের মিথ্যা কথা বলে। গাছের ভিতরে আল্লাহ অনেক গুণ কেরামত দিছে, অনেক গুণ আছে। কেমন পর্যন্ত থাকবে।
ভিডিওটা ধরে আমি ভিডিওটা ধরে থাকে কাজটাতে কী কী কাজ হয় উল্লেখ দিচ্ছি, সব যারা পাইবে। এটা তারকে কঠিন বা তোমার কি ওষুধ দিবেন দিয়ে দিবেন। এটা আঠা বাতাসা দিয়ে, বাতাসা নিয়ে আসেন নি, ওই বাতাসা 2 ফোঁটা আটা দিয়ে 3 দুগুণ বা 7 দিন, 7 দুগুণ 14 ফোঁটা আটা বা 3টা দিলেই হবে। অবশ্য বয়স দেখে দিবেন, যাদের বয়স একবার বুড়া তাহলে 7 দিন 7 দুগুণ 14টা খাবে সকালবেলা খালি ভাত 2 ফোঁটা কাঁটা দিবে আর খাবে, ইনশাল্লাহ ভালো হবে এটা। আর অতিরিক্ত বাত ব্যথার জ্বালা যন্ত্রণা, বয়স্ক পাতার রস তেলে দিয়ে আগুনে হিট দিয়ে যাদের পুরুষত্ব নাই ওই বিচিগুলা সকালবেলা একটু পানি দিয়ে খাবে, আর কিছু না, তাহলে খাইতে পারবে। 7 থেকে 21 দিন, 7 দিন খেলে কারো ঠিক হয়ে যাবে, কারো 14 দিন, কারো 21 দিন, তাহলে কিন্তু এই ওষুধ বিক্রি করবো না কিন্তু। আর আরেকটা হলো যাদের জিন ভূতে ধরেছে, নিঃশ্বাস বন্ধ করে বিসমিল্লাহ বলে টান মারবি, যার আল্লাহ মামলে উনি প্রথমে করবেন 70 যুগের গাছ আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ তিনবার করে একটা মার উঠে দিবি। আর একটা মার না ওঠে তাহলে গাছের গোড়াটা 2-3 দিন মধ্যে পানি দিবি না, তারপর গাছটা লাগে কেটে নিয়ে জিন ভূতের জন্য তাবিজ দিবেন এক আঙ্গুল, স্বামী স্ত্রীর জন্য দেন যদি তারা কালে এক আঙ্গুল দিবেন। অর্থাৎ অমুকের সাথে অমুকের মিলন ধর, দোহাই সত্য পীর দিবেন ওকে, মালকালি নয়। আর হিন্দুকে জন্য যখন দিবেন তখন দোহাই মালকালি দিবেন। আর যাদের জন্ডিস হয়েছে, মনে করে এই যে এই পরিমাণে এক কর মানে এক আঙ্গুল পরিমাণে কাটতে 126টা কাটবেন, 126টা গুনে সুতাতে বাঁধবেন, এটার পর একটা সুতাতে বাঁধতে থাকবেন। এই দিয়েছেন, এই দিয়েছেন, আবার দিবেন, আবার দিবেন, এরকম করতে করতে চলে যাবে। যদ্দূর যায় 126টার মধ্যে 125টা দিয়ে এক মালা করে দিবেন, আর একটা চাবে 26টার মধ্যে, 126টার মধ্যে একটা চাবে খাই ফেলে দিবেন। খাই যদি না ফেলান আর মালাটা যদি দিয়ে দেন, তাহলে তোমার বংশের মধ্যে ধরবে, কেউ বাঁচবে না, কিন্তু আমিও বাঁচানো পারবো না, আমারও সাধ্যের বাইরে চলে যাবে। গাছে মারবে, গাছে কিন্তু বাঁচাবে। ওই জন্য আগে একটা খাই ফেলে দেবেন, তারপরে 25টা মালা করে ছেড়ে দিবেন। করে এক কোনা না খুললে হবে, আস্তে ওসার হবে, আস্তে ওসার হয়, এই পর্যন্ত আসবে। আসার পর নিচ দিয়ে গলাতে নামে চলে যাবে।
আসসালামু আলাইকুম।
ওই রুগীর সাথে সাথে জন্ডিস সাথে সাথে মুক্ত। কারো 3 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, 3 থেকে 6 ঘন্টা, 5 ঘন্টা সময় লাগবে। ঘুরে বেড়া বসে থাকতে সমস্যা নাই, আস্তে আস্তে ঘাড় দিয়ে নামে চলে যাবে। আর তোমার আমি জীবনে প্রথম যখন দিই এক কোনা খুঁজি করি 126টার কোথায় হবে, মানে চোর হবে তো এক কেজি ওষার হবে। মাথাতে এক কোনা দিছি আমার বাড়িতে আগনাতে দিয়ে, আমার বাড়িতে 3 কিলো ফাঁকে। আমি তাহলে আজ কীভাবে বড় হয় গুরু কোথায় দিয়ে কীভাবে বড় মাথাতে ঘাড় দিয়ে রাখা হচ্ছে, এবারে কেমন করে আমি বিশ্বাস অনুযায়ী গুরু এটা সম্ভব হয়? সুতাও ছোট, এটা কী করে লম্বা হতে পারে? নিজের একটা অবিশ্বাস হচ্ছে, এই তো গুরু বলছে দাদা দেখ পাবো না হয়। আমি থাকতে থাকতে তখন বড় হয়ে ঘাড় পড়ে গেল, তখন তো অসম্ভব। ঘাড় যখন পড়ে গেলাম তাহলে এবার যা চলে যা, হাঁটতে হাঁটতে চলে যা, তোর সমস্যা নাই। বাইক যাওয়ার পর পরই ঘাড় দিয়ে নামে চলে গেছে, ওই যে জন্ডিস মাপ করছে। আর এইভাবে যদি না দেন তাহলে মধু দে 3 দিন সকাল সন্ধ্যা 3টা গাছের শিকড় দিবেন খাবার, এতে জন্ডিস ভালো হয়ে যাবে, জন্ডিস মুক্ত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর তাদের পুরুষত্ব নাই, মধু দে 7 দিন সকাল সন্ধ্যা আর এক গাছের শিকড় সুন্দরকে কেটে কেটে কুচি কুচি করে গাছের শিকড়গুলো কেটে কেটে কুচি কুচি করে মধু সুন্দর করে ঢেলে মধু দিয়ে দিয়ে মধু সহ সন্ধ্যার সময় চাপে খায় ছোবলাগুলো ফেলে দিবে। আর সকালে ওইটাই 14টা মনে করো 7 থেকে 14 দিনের মধ্যে রুগী ক্লিয়ার হবে। আর একটা গাছই আমি দিব না পৃথিবীর বুকে, আমি যতদিন বাঁচা আছে দিব না। আজকে কাজকর্ম আর পুরুষত্ব উঠেই না, একবার একবার হয় না, সোজা কথা। আমি আজকে দেবো, রাত্রে 3 দিন পর আমি আর ছেড়ে না পারবো না, কিন্তু 21 দিন মেলামেশা করবে দেবো না, কিন্তু 3 দিনের মধ্যে আর তাল বেতাল হয়ে যাবে। ওই গাছটা খালি তুলে গাছের পাতাটা গরম করে সাথে জাল দিয়ে ওই পানিটা মনে করে দিই এদিক দিয়ে মানে নাভির থেকে ধরে ছাড়বা হবে, রিঙ্গাতে ধুয়ে যান পরিষ্কার করে দেয় নিয়ে আসবে। 3 দিন করবে, 3 দিন পর দুদিন মানে প্রথম দিন যাওয়ার পর কিন্তু অন্যরকম হবে, দ্বিতীয় দিন। না।